HSC 2025 শিক্ষার্থীরা যারা আছে, আজকে আমরা রাজশাহী বিভাগের জন্য আমরা আজকে সাজেশন দিব। বাংলা দ্বিতীয় পত্রের 3 নং প্রশ্নে আপনার সাজেশন দিব। 3 নং প্রশ্নে দেখা যায় যে দুইটা প্রশ্ন আসে 3 নংয়ে, যে কোনো একটা প্রশ্ন উত্তর দিতে হয়। একটা প্রশ্ন আসে এরকম যে 8টা শব্দ দেওয়া থাকবে, এই 8টা শব্দ থেকে আপনাকে বলতে হবে যে কোনো 5টা শব্দ উত্তর দিতে হবে, বলতে হবে যে এটা কি বিশেষ্য বিশেষণ কিনা। যেমন দেখেন এখানে দেওয়া আছে 3 নম্বরটা দেওয়া আছে কারণ ছাড়া কার্য হয় না। এখানে যে ছাড়া নিচে টান দেওয়া আছে, আপনাকে বলতে হবে এই ছাড়া শব্দটা যে এটা কী ধরনের শব্দ, এটাকে অনুসর্গ, বিশেষণ, ক্রিয়া এরকম কি। তো এখানে অসংখ্য শব্দ দেওয়া আছে। এখন যেহেতু সময় কম, এই অল্প সময় আমাদেরকে সম্ভব না শেখা, তো আমরা আপনাদেরকে কি করব যে একটা প্রশ্ন দিব, অথবা যে প্রশ্ন একটা প্রশ্ন থেকে একটা প্রশ্ন আসবে, সেটা হচ্ছে আবেগ শব্দ কাকে বলে উদাহরণসহ বুঝিয়ে লেখো। এই প্রশ্নটা যদি আপনারা শিখেন তাহলে এই প্রশ্নটা আপনার কমন হবে, তখন দেখা যায় যে বাকিগুলো আপনার শিখতে হবে না, শব্দ শিখতে হবে না। তাহলে আবেগ শব্দ কাকে বলে উদাহরণসহ বুঝিয়ে লেখো, এই শব্দটা আপনার শিখবেন এবং ধরে নেন যে এই শব্দটা আপনার আসার সম্ভাবনা 100% শিওর থাকেন। তো এর পিডিএফটা আমরা ইউটিউব ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবো, ওখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমরা আপনাদেরকে পরীক্ষা সংক্রান্ত আপডেট এবং সাজেশন দেবো এবং পরীক্ষা শেষ হলে আমরা বিভিন্ন ধরনের অ্যাডমিশন টেস্টের জন্য, আমরা ইউনিভার্সিটি ভর্তির অ্যাডমিশন টেস্টের জন্য আমরা অনলাইনে কোর্স করাই, বিশেষ করে মানবিক বিভাগের জন্য আপনারা চাইলে ভর্তি হতে পারবেন।